তো রিফাত ভাই মূলত আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত, ভিডিও দেখে ওনার বিশ্বাস জাগছে যে এই ভাইদেরকে কাছে বাচ্চার অর্ডার করলে ওনারা বাসায় দিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা মূলত এটা হচ্ছে ঢাকা গাজীপুর, তো এই জায়গাতে আমরা বাচ্চাগুলো নিয়ে আসছি আজকে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম এবং আপনার পরিচয়টা আগে দিবেন।
জি, আমার নাম রিফাত, আমার বাড়ি দলাদিয়া, রাজাবাড়ি ইউনিয়ন ইউনিয়ন আর শ্রীপুর থানা, গাজীপুর জেলা।
গাজীপুর জেলা না? তো আপনি যে এই বাচ্চাগুলো নিছেন, এটা কোথায় থেকে নিছেন আপনি?
এটা নিচ্ছি বগুড়া থেকে।
বগুড়া। মানে আমাদের স্বপ্ন এগ্রো হাঁস খামারের ভিডিও দেখেন প্রতিনিয়ত না?
জি, স্বপ্নে প্রতিদিন দেখি, ওইখান থেকে নিলাম।
দেখে ওখান থেকে বাচ্চার অর্ডার করছেন না?
জি জি জি
আপনি কতগুলো বাচ্চা নিছেন? আপনি
জি আমি নিচ্ছি ভাই দেড়শো। আচ্ছা,
দেড়শো বাচ্চা। মহিলা কতগুলো নিছেন?
মহিলা নিচ্ছি ভাই একশো তিরিশটা আর পুরুষ নিচ্ছি বিশটা।
পুরুষ নিছেন বিশটা, মহিলা নিছেন হচ্ছে একশো তিরিশটা।
একশো তিরিশটা।
আপনি কি এর আগে কখনো হাঁস লালন পালন করছেন?
না ভাই, আমি আর কখনো পালি নাই, আমি এই ফার্স্ট আর কি।
এই প্রথম আপনি হাঁস মানে শুরু করতেছেন, তাই না?
আপনার ভিডিও দেখে আর কি আমার ভালো লাগছে।
মানে আপনি প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আমাদের কাছে মানে হাঁসের বাচ্চার জন্য বুকিং দিছেন, তারপরে আমরা আপনার কাছে বাচ্চা নিয়ে আসলাম, তাই না?
জি জি, বুকিং আছে। জি জি,
তো আপনি যে আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত দেখেন, তাই না?
প্রতিনিয়ত দেখি।
তো আপনি যে আমাদের ভিডিও দেখেন, আপনার কেমনে বিশ্বাস হলো যে ওই ভাইকে বাচ্চার জন্য বুকিং দিলে ওই ভাই নিজে আসে আমার বাসায় এসে বাচ্চা দিয়ে যাবে?
আসলে আপনার ভিডিও দেখে আমার ওইরকম বিশ্বাস ছিল আর কি, ওইখান থেকে একটা বিশ্বাস হয়।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছুর মূল হচ্ছে বিশ্বাস, তাই না?
আর
আপনার বাসা হচ্ছে যে গাজীপুরে, তাই না? ঢাকা গাজীপুরে না?
হ্যাঁ, গাজীপুর, জি।
তো আপনাদের এখানেও তো আশেপাশেও তো হাঁসের বাচ্চা পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, কিন্তু ওই আপনার কাছ থেকে আগে নিলাম আর কি, ওইরকম ভিডিও দেখি যে টাকি ক্যাম্পবেলে এক গ্রেড বাচ্চা, এরপরে আপনার যে ডিমের যে ভিডিওগুলো দেন আমার ওইখান থেকে আর কি আমার আরো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আর ভালো লাগে আপনাকে।
জি জি, ওই
মানে আপনাদের এখানেও অ্যাভেলেবল হাঁসের বাচ্চা আছে, থাকা সত্ত্বেও আপনি আমাদের বগুড়া জেলা থেকে মানে আমাদের স্বপ্ন এগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, দেখে আমাদের খামারের যে হাঁসগুলো ডিম দেয় সেই ডিম পাড়া হাঁসের ভিডিও দেখার পরে আপনি আমাদের কাছ থেকে ওই মানে হাঁসের ডিমের যে বাচ্চা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি, সেই বাচ্চাগুলোই তো আপনি নিচ্ছেন, তাই না?
আছে। জি,
তো এটা আপনি ডিমের জন্য করতেছেন, তাই না?
ডিমের ডিমের
আপনি ভাই একটু জানাবেন আপনি এখন মূলত কি করেন?
এখন আমি এবার একটা জব করি।
আপনি জব করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জব করেন, জবের পাশাপাশি আপনি এই খামারটা মানে পরিচালনা করতে যাচ্ছেন না?
জি, অ্যান্ড্রয়েড গ্রুপে জব করি, পাশাপাশি চাচ্ছি খামার।
তো ভাই বিষয়টা হচ্ছে কি, আপনি যে হাঁসটা নিছেন, হ্যাঁ, এটা ধরেন যে আপনি যে হাঁস খামারে আসছেন, এটা ধরেন যে একজন পুরাতন অভিজ্ঞ হাঁস খামারির তথ্য পরামর্শ না নিয়ে কিন্তু আপনি একা একা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন না ভাই।
জি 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 অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনি মানে কিভাবে কি করতে চাচ্ছেন?
জি, আপনি যেহেতু আপনার কাছ থেকে নিচ্ছি, অবশ্যই আপনার কাছ থেকে আমি পরামর্শ নেব এবং সমস্যা হইলে তখনই আমি জানাবো যে ভাই এই সমস্যা এই সমস্যা বা একটু কীভাবে সমাধান করতে হয়, আমি আপনার কাছে জানবো।
জি জি অবশ্যই অবশ্যই। জি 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 অবশ্যই। তবে আপনারা একটা কথা বিশ্বাস রাখবেন, আমি মূলত যতগুলো খামারে হাঁসের বাচ্চা দিছি, হ্যাঁ, সম্পূর্ণ খামার এ টু জেড একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমার।
জি জি,
মানে আপনি কিভাবে হাঁস মানে খামার পরিচালনা করবেন, হ্যাঁ। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল মহিলা হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, ইনশাল্লাহ আপনারাও লাভবান হতে পারবেন। তার কারণ অনেকে হাঁস আছে দেখা যায় যে দুই মাস তিন মাস ডিম দেওয়ার পরে আর ডিম দেয় না, বুঝতে পারছেন ভাই?
তাই না? জি
আমাদের হাঁস মূলত আজ দশ মাস প্লাস ডিম দিচ্ছে। আমরা মূলত
জি, আপনাদের হাঁস আপনাদের হাঁস যে প্রতিদিন ডিম দেয়, ওই ভিডিও দেখলে আমার আমার খুব ভালো লাগে।
জি জি ও আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে আমার আরো বেশি আর কি যে হাঁসের বাচ্চা।
আগ্রহী আগ্রহী আছে।
হ্যাঁ।
ও আমাদের হাঁস আশা করি আমরা আঠারো থেকে চব্বিশ মাস ভালো প্রোডাকশনের ডিম পাবো।
জি।
আর সেই হাঁসের বাচ্চা সারা বাংলাদেশ আমরা মানে হোম ডেলিভারির মাধ্যমে সিস্টেমে মানে পৌঁছায় দিই। হ্যাঁ, তো ভাই বাচ্চাগুলো নেন, বোর্ডিংয়ে নেন, চলেন। তো রিফাত ভাই মূলত আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত, ভিডিও দেখে ওনার বিশ্বাস জাগছে যে এই ভাইদেরকে কাছে বাচ্চার অর্ডার করলে ওনারা বাসায় দিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা মূলত এটা হচ্ছে ঢাকা গাজীপুর, তো এই জায়গাতে আমরা বাচ্চাগুলো নিয়ে আসছি আজকে। তো এই জায়গায় রিফাত ভাই একটা সুন্দর একটা সুন্দর একটা ঘর তৈরি করছে। তো ভাইটার পরিবেশ দেখে আমাকে খুব ভালো লাগলো। তো হয়তো বা রিফাত ভাই যে সিস্টেমে ঘরটা তৈরি করছে হয়তো বা এর থেকেও মানে আরও সাশ্রয়ে মানে ইয়ে ঘরটা নির্মাণ করা যেত। ভাইয়ের ঘরটা ভাইজান ভাইয়ের ঘরটা হয়তো বা একটু খরচা বেশি হয়েছে, মানে ভাই নতুন যার কারণে ওইরকমভাবে বুঝে উঠতে পারেনি। ভাই যে নেটগুলো ব্যবহার করছে, এখানে নেট ব্যবহার করাতে কস্টিংটা অনেকটা বেড়ে গেছে। তো এখানে ভাই চাইলে টিন টিন পুরাতন টিন ব্যবহার করতে পারতো। মামা হাঁসের বাচ্চা ছাড়ে দিছেন?
হ্যাঁ মামা।
আচ্ছা দেন। তো এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে যে original Khaki Campbell A grade বাছাই করা মহিলা বাচ্চা। মামা দেখেন ও যে চেপার যান ফালায়েন না। রিফাত ভাই পানির পানি নিয়ে আসেন, পাঁচ লিটার পানি নিয়ে আসেন মামা, খুব সাবধানে।
হুম ভাই।
রিফাত ভাই এই জায়গাত মামা, রিফাত ভাইয়ের এই জায়গাত ভুল হচ্ছে কি, রিফাত ভাই এই জায়গাত ব্যবহার করছে হলে যে যে কাগজ ব্যবহার করছে, তাই না?
একটা বাচ্চা মারা গেল।
আচ্ছা ওটা আপনি সাইড করে রাখেন। রিফাত ভাই এই জায়গাত ইয়ে করছে হলে যে কাগজ না, এই জায়গাত কিন্তু পলিথিন কাগজ ব্যবহার করছে।
হুম, পলিথিন
এই জায়গাত কিন্তু আপনার ইয়েও ব্যবহার করা যায় তো, আপনার ওই যে নেট না,
নেট নেট ধান শুকুন।
ধান শুকনোর নেটও ব্যবহার করা যেত, কিন্তু রিফাত ভাই এই জায়গার ব্যবস্থা করছে পলিথিন। এটা হয়তো বা ভাই ওরকমভাবে বুঝে উঠতে পারেনি। তো এইটা হচ্ছে যে আমাদের একদিন বয়সের জিরো বাচ্চা, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল বাছাই করা মহিলা বাচ্চা। তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে মানে বাচ্চা দিয়ে থাকি। আমরা মূলত এই বাচ্চাগুলো মানে বোর্ডিংয়ে ঢুকানোর সময় কি মেডিসিন ব্যবহার করি এবং কোন খাবার ব্যবহার করি আপনারা হয়তো বা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আমরা মূলত বাচ্চাগুলো আগে বোর্ডিংয়ে মানে এই যে এরকম লাইটের ব্যবস্থা করছি দুইটা, আর চতুর্পাশ দিয়ে এই যে কাগজ দেওয়ার কারণ হচ্ছে যে কি, যাতে চিকে এর ভিতর ঢুকতে না পারে। চিকে যদি ঢুকতে পারে হয়তো বা হাঁসের বাচ্চার কাল্লা কেটে ফেলে দিবি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা রিফাত ভাই মূলত ব্যবহার ব্যবস্থা করছে কাগজের। তো এই জায়গাতে আমরা মূলত আমরা ব্যবহার করি নেটের ব্যবস্থা করি, কিন্তু রিফাত ভাই হয়তো বা জানে না, না জানার কারণে ভাই হয়তো বা কাগজের ব্যবস্থা করছে। তো তাতেও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ তাতেও হবে। তো এখন মূলত আমরা এই বাচ্চাকে প্রথমে দিব এনার্জি প্লাস মানে স্যালাইন। আর প্রথমে আমরা কোন খাবার দেই সেটা হয়তো বা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের লিটন মামা। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, মামা অল্প না দেন, চার ভাগের এক ভাগ দেন মামা। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন হচ্ছে বাস বাস বাস, তারা হয়তো বা জানেন লিটন মামা আমার অনেকগুলো ভিডিওর ভিতরে ভিডিওতে জড়িত আছে। তো আজকেও মূলত আমি লিটন মামাকে সাথে নিয়ে যাচ্ছি এই জায়গায়। মানে লিটন মামা এখন এই হাঁসের বাচ্চাকে মানে এনার্জি প্লাস স্যালাইন খাওয়াচ্ছে। মামা ওই জায়গায় কতগুলো পানি নিছেন?
চার লিটার,
চার লিটার পানি না? চার লিটার পানির ভিতর কতগুলো ঔষধ দিচ্ছেন আপনি? চার ভাগের এক ভাগ, পাঁচ গ্রাম।
এই পাঁচ পাঁচ গ্রামের মতো।
পাঁচ গ্রাম ঔষধ দিচ্ছেন না? পাঁচ গ্রাম ঔষধ চার লিটার পানিতে না?
হ্যাঁ,
পানিতে দিচ্ছেন। আচ্ছা পানি দেন মামা। এই যে পানির সাথে যে যে খোয়া খোয়া কেন রাখছেন?
যে ওই পাত্রর মুখোটা হয়ে গেছে বড়, এখন বাচ্চা হলো ছোট, ওই আপনার কোয়েল পাখির পাখির পাত্র,
আচ্ছা আচ্ছা, মানে যে এই এই পাত্র না, এই পাত্রের ইয়েটা বেশি বড় হয়ে গেছে,
এই পাত্রর মুখটা হয়ে গেছে বড়, এর মধ্যে ছোট বাচ্চা হয়তো পড়ে যাবে, চলে গা ধুয়ে তাতে অসুস্থ হয়, সে হয়তো মারা যেতে পারে, অসুস্থ হয়ে মারাও যেতে পারে।
চড়ে চড়ে গা ধুবি, মানে ওই বাচ্চা ভিজলে অসুস্থ হয়ে যাবে না, মারাও যেতে পারে। তো আপনারা যারা
এর মধ্যে খোয়া দিয়ে আনতে জায়গাটা কমে লওয়া হবে, যার খালি বাচ্চাটা ঠোঁট দিয়ে পানি খেতে পারে।
পানি খেতে পারে, ও আচ্ছা, আপনারা যারা নতুন তারা আমাদের এই ভিডিওটি দেখলে হয়তো বা শিখতে পারবে না। আচ্ছা পানি দেন, পানি দিয়ে ওর ভিতর খোয়া দেন দিয়ে। রিফাত ভাই আপনি ইয়ে খাবার নিয়ে যাচ্ছেন তো?
ভাই বুঝে ভাই যে খাবার নিয়ে এটা হচ্ছে গিয়া এই ব্রয়লার হ্যাঁ,
আচ্ছা কি খাবার নিয়ে যাচ্ছেন? ব্রয়লার স্টার্টার। তো অনেকেই মূলত ব্যবহার করে হচ্ছে যে আপনার ইয়ে, ওই যে দেখা যায় যে হচ্ছে যে মুড়ি, অনেকেই ব্যবহার করে চিরা।
মুরগি, হ্যাঁ।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে হাঁসের খাবার না, বুঝছেন? যেমনটা দেখেন যে মুরগির খামার যারা করে তারা কি কখনো দেখছেন যে ব্রয়লারের ইয়ে মুড়ি খাওয়ায় চিড়ে খাওয়ায়? তারা মূলত বাচ্চা প্রথম দিন থেকে আপনার ব্রয়লারে ফিট খাওয়ায়। হ্যাঁ, তো সেম একই অবস্থা হাঁসকেও, হাঁসেরও একই অবস্থা, বুঝছেন? অনেকেই দেখা যায় যে মুড়ি খেলে চিড়ে খেলে, তো এগুলো ঠিক না, বুঝছেন? ভাই রিফাত ভাই পানি দেন ওই জায়গার।
হ্যাঁ ওই পাশে দেন আগে, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ মাঝখানে দেন ভাই, মাঝখানে দেন, ওই মাঝখানে দেন, হ্যাঁ ওই মাঝখানে দেন, ওই মাঝখানে দেন, হ্যাঁ বাস আরেকটা দেন। বাচ্চাগুলো আজকে কালকে খুব একটা খাবি না, টুকে টুকে হালকা পাতলা, বুঝছেন?
হুম
তারপরে বাচ্চা খাওয়া, বাচ্চা খাবার খাবি তিন দিনের পর থেকে মনে করেন যে পুরো দমে খাবার খাবি, বুঝছেন রিফাত ভাই?
ভাই
আপনি ওই ব্রয়লারের ফিট ইয়ে দেন, ছিটে ছিটে দেন,
গায়ের উপর দেবেন,
ব্রয়লারের ফিট ছিটে ছিটে দেন। আপনারা অনেকেই ব্যবহার করে মুড়ি চিরা, তো আমরা মূলত এগুলো ব্যবহার করি না। এই মুড়ি চিরা আপনারা কখনো মানে মুরগির খামারে ব্যবহার করছে কেউ? হ্যাঁ ছিটে দেন, ছিটে দেন ভাই, ওদের গায়ের উপরে দেন, গায়ের উপরে ছিটে দেন।
গায়ের উপর ছেড়ে দেন, তাহলে ওরা এখন কি বললো তখন পরে শুরু করবে।
হ্যাঁ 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 ওদের দেখেন টুকে টুকে খাচ্ছে, হ্যাঁ পুরোটাই দেন, হ্যাঁ পুরোটাই দেন, আস্তে আস্তে দেন, আস্তে আস্তে ওদের এরা এরা করে টুকে টুকে খাবি, বুঝছেন?
নেন নেন,
হ্যাঁ বাস। বা এখন ইয়ে দেন, পানি দেন, পানি দেন বা এই যে পানির পাত্র নেন, পানির পাত্র নিয়ে পানি দেন।
আপনি পাত্রটা নেন।
বাচ্চা টুকে টুকে আড়াআড়া করে খাবি, হ্যাঁ ওই জায়গাতে দেন, হ্যাঁ আরেকটা নেন। তো এগুলো হচ্ছে আমাদের বাছাই করা মহিলা বাচ্চা, একদিন বয়সের বাচ্চা। আমরা মূলত এই বাচ্চা নিয়ে যাচ্ছি ঢাকা গাজীপুর রিফাত ভাইয়ের বাসায়। ঢাকা গাজীপুর, এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর থানা। তো এই জায়গায় আছি আমরা বাচ্চা নিয়ে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম রাখছি। মামা হয়েছে,
এই তো আমার মধ্যে
চালু করেন, বাড়ি যাওয়া লাগবে আবার।
আজ যাবা,
আচ্ছা আচ্ছা বেড়ায় যাবেন, আচ্ছা বেড়ায় যাবেন পরে
থাকেন আজকে, আজকে থাকেন আপনি, আজকে থাকেন। ওই যে টুকে টুকে একটা এক দুটো একটা করে খাচ্ছে, বুঝছেন রিফাত ভাই? টুকে টুকে খাইতে খাইতে ওরা তো মনে করেন যে এই এই জায়গা দেন, এই জায়গা দেন, জন্মের পরে তো খাবার খায়নি, বুঝছেন?
এটাই প্রথম খাবার।
মানে খাবার ওই জায়গা, ওই ওই জায়গা, ওই জায়গাতেই রাখেন, হ্যাঁ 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 ওই জায়গাতেই রাখেন। রিফাত ভাই আপনার কাছে একটাই রিকোয়েস্ট, ওই জায়গায় বসেন, একটা একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে কি, বাচ্চা যেন পানি খাওয়া খাওয়ার সময় যাতে বাচ্চা গাও না ভেজে।
ভাই।
বাচ্চা যখন গাও ভিজে যাবি তখন কিন্তু সেক্ষেত্রে বাচ্চা ঠান্ডা লাগবে, আর যখন ঠান্ডা লাগবে তখন কিন্তু বাচ্চা মানে অসুস্থ হয়ে যাবি। ঠান্ডা লাগলে বাচ্চা বাঁচানো সম্ভব না। বাচ্চার যখনই মনে করেন যে ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডার মেন কারণ হচ্ছে পানি। পানির ব্যবহারটা যদি আপনি সঠিকভাবে করতে না পারেন বাচ্চার ঠান্ডা লাগবে, বুঝছেন? আর ঠান্ডা লাগলে সেক্ষেত্রে বাচ্চা মনে করেন যে অসুস্থ হয়ে পড়বি, আর সেই টাইমে মনে করেন যে বাচ্চা কাটবি বেশি। মানে বুডিংয়ের এই একটাই ভয়, মানে পানি পানিও খাবে ঠিক আছে, কিন্তু পানি যাতে গাও না ভেজে, শরীর না ভেজে।
মানে পানি লাগানো যাবে না, শরীরে শরীরে না
আর শরীর না ভেজার কারণেই কিন্তু যে আমরা ওই পাথরটা ব্যবহার করলাম, খোয়াটা ব্যবহার করলাম, বুঝছেন? আপনিও ঠিক একই অবস্থায়। আর এই বাচ্চাগুলোর আজকের দিন থেকে আপনি দুইটা রাত একটু কষ্ট করবেন। আপনার বাসায় কি যে ফলের ঝুড়ি আছে?
সদাই জুড়ি
হ্যাঁ ক্যারেট, যাকে বলে যে ক্যারেট,
ক্যারেট হয়ে যাও।
নাই, আনতে হইব হয়তো, আনতে হইব।
ফলের ক্যারেট নাই কে? আচ্ছা, আপনি আপাতত একটা ফলের ক্যারেট আনবেন, হ্যাঁ, একটা দুইটা ক্যারেট আনবেন, মানে ওইটা আনলে একটু মানে নিশ্চিত থাকা যায়।
হুম
মানে আপনি এই জায়গায় বাচ্চা হলে যে একশো পঞ্চাশটা না, দুইটা ক্যারেট হয়তো বা আপনার টাকা লিবি হলে যে পঞ্চাশ টাকা পিস লিবি, ছোটো ছোটো ক্যারেটগুলো, হ্যাঁ, ওই পঞ্চাশ টাকা পিস নিলে ধরেন যে রাত্রিরে আপনি দুইটার ভিতর চল্লিশ চল্লিশ আশি টাকা করে রাখলেন, আর ওই পাশে রাখলেন অর্ধেক, এই পাশে রাখলেন অর্ধেক, তাহলে মানে ওই এক জায়গা ঢিপি হবি না, বুঝছেন?
হুম ঠিক আছে।
এই বাচ্চাগুলো রাতে যখন আপনি ধরেন যে এই বাচ্চাগুলো এই জায়গা থিয়ে ঘরের ভিতর যা ঘুম আসবেন, বাচ্চাগুলো বেমাকগুলো এক জায়গায় দোলা লাগবি, আর দোলা যখন লাগবি ওই নিচে যেটা পড়ে থাকবি সেই বাচ্চাটা কেটে যাবি, বুঝছেন?
তোলা লাগবে। হুম হুম
এই জন্যে আমরা মূলত ওই যে আমরা ব্যবহার করি আপনার যে ফলের যে ক্যারেটগুলো, ওই ক্যারেটগুলো রাত করে মনে করেন যে কয়েকটা ভাগে বিভক্ত করে রাখি, বুঝছেন? তিরিশটা চল্লিশটা করে রাখি, এতে মনে করেন যে একটা বাচ্চাও আল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, বুঝছেন?
একটা বাদ দিবেন, একটা বাদ। ঠিক আছে।
তো আপনার প্রতি একটাই আমার অনুরোধ, আপনি এই বাচ্চাগুলো আমার কাছ থেকে নিছেন, আপনি যদি সঠিকভাবে মানে পরিচালনা করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনার একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত এ টু জেড কখন কিভাবে কি করা লাগবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সঠিক তথ্য পরামর্শ দিব।
ইনশাল্লাহ
হ্যাঁ, তবে আপনি যদি মানে সঠিকভাবে পরিচালনা না করেন তাহলে কিন্তু সম্ভব না ভাই।
ইনশাল্লাহ অবশ্যই।
আপনি এটা এটার দিকে এটাকে কখনো অবহেলা করবেন না। একটা হাঁস আপনি সঠিকভাবে যদি লালন পালন করতে পারেন আপনার একশো দশ থেকে একশো বিশ দিনের ভিতর ডিমে আসবি। আর এমনও হাঁস আছে দেখা যাচ্ছে ছয় মাস সাত মাসেও ডিমে আসে না, বুঝছেন?
ডিম আসে না।
এটা শুধু সঠিকভাবে লালন পালন করার ক্ষেত্রে এটা সম্ভব, তাছাড়া সম্ভব না। আপনি ধরেন যে এই জায়গায় বাচ্চা নিচ্ছেন একশো পঞ্চাশটা না, একশো পঞ্চাশটা হাঁসের পিছনে একদিন থেকে ধরেন যে ডিম পাড়া পর্যন্ত আপনার সর্বোচ্চ আশি থেকে নব্বই হাজার টাকা খরচা হবে ভাই, আশি থেকে নব্বই হাজার টাকা খরচা হবে, তাও কিনা সেটা তিন মাস দশ দিন থেকে তিন মাস বিশ দিনের ভিতর।
হুম হুম
তাহলে কেবলমাত্র আপনি ধরেন যে ডিম একশো দশ থেকে একশো বিশ দিনের মধ্যে ডিম পাবেন।
ডিমের
আর আপনি যদি এই বাচ্চাগুলো নিয়ে যদি না খাওয়ায় শুকায় শুকায় রাখেন তাহলে কিন্তু ভাই সম্ভব না, বুঝছেন?
জি
তবে আপনার একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত এ টু জেড তথ্য পরামর্শ আমি আপনাকে দিব, বুঝছেন? আপনি এই হাঁসটাকে অবহেলা করবেন না। এই হাঁস এমন একটা জিনিস, একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দেয় যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন। এমনও হাঁস খামারি আছে ধরেন যে দিনের ভিতর ঠিকভাবে খাবার খাওয়ায় না, মাঠে ছাড়িয়ে পালন করে, সেক্ষেত্রে ডিমের পার্সেন্ট মানে ওই রকমভাবে পাবি না, বুঝছেন?
হুম
আপনার একটা হাঁস অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম দেওয়ার সক্ষমতা রাখে, বুঝছেন? এটা শুধু সম্ভব সঠিকভাবে লালন পালন করা, বুঝছেন? আপনি যদি এগুলোকে অবহেলা করেন তাহলে কিন্তু এগুলো সম্ভব হবে না ভাই।
বুঝছেন?
জি ভাই, আমি যতটুকু চেষ্টা করার করবো, আর আপনাদের হেল্প যা লাগে।
আমি আপনাকে যতটুকু সহযোগিতা করা লাগে আমি আপনাকে করব। মানে একদিন থেকে আপনি এমন কোনো নতুন খামারি নাই যে পুরাতন অভিজ্ঞ খামারির সাপোর্ট ছাড়া সে হাঁস খামার করে লাভবান হতে পারবি।
অবশ্যই।
যেমনটা ধরেন প্রথম প্রথম আমি ধরেন যে হাঁস খামার করতে গিয়ে প্রায় আড়াই লাখ টাকা লস খাচ্ছি, মানে আমার পেছনে কোনো প্রকার গাইডলাইন ছিল না, কথা বুঝছেন?
হ্যাঁ,
যার কারণে আমি যা নিজে মনে নিজে মানে যা বুঝছি তাই করছি, যার কারণে আমি প্রায় লস খাই গেছি, বুঝছেন?
তাই করছেন।
তো আমি চাই এরকম লসের শিকার যেন আমি ব্যতীত অন্য কেউ না হয়, বুঝছেন? আমি একজন হাঁস খামারি, যার কারণ সঠিক তথ্য পরামর্শ আপনাকে যদি দিই আমার তো কোনো ক্ষতি না, আপনার উপকারে আল্লাহ তো আমাকে তার বিনিময়ে হ্যাঁ অবশ্যই একটা ভালো একটা জায়গায় পৌঁছতে পারে।
জি অবশ্যই।
হ্যাঁ, তো ভাই আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ। আপনার এ টু জেড যখন আপনি বুঝতে না পারবেন তখনই আপনি ফোন করবেন যে ভাই এখন এটা হচ্ছে।
জি, না না না, ওইটা তো আমি অবশ্যই।
আপনি যদি ফোন না করেন তাহলে কিন্তু সম্ভব না। আমি ধরেন যে আপনার ধরেন যে একদিন দুই দিন পর পর আমি ফোন দিমু যে ভাই এখন কি অবস্থা, এখন কি অবস্থা, তবে আপনার একটু গুরুত্ব থাকতে হবে, ঠিক আছে ভাই?
হুম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।